মতিঝিল দিলকুশা রোড কৃষি ভবনের ভিতরে আগুনের একটা ধোঁয়া আসতেছে, এইখানে আগুন লাগার সম্ভাবনা দেখা যাচ্ছে আর কি। তো ফায়ার সার্ভিসের লোকরা মাত্রই আসলো, এই যে ধোঁয়াও আসতেছে ভিতর থেকে। তো এইটার ভিতরে যে কোনো জায়গায় আগুন লাগছে আর কি, না মনে হয়। ফায়ার সার্ভিসের দুইটা গাড়ি সহ সবাই চলে আসছেন। মতিঝিল দিলকুশা রোড কৃষি ভবনের আগুন লাগছে, তো এই খবর শুনেই আমরা আসছি। তো এটার কি অবস্থা সামনে যে দেখি, ফায়ার সার্ভিসের গাড়ি মাত্রই আসছে, আগুন মনে হয় নিয়ন্ত্রণে চলে আসছে মনে হয়। ওই যে অনেকটা ধোঁয়া ধোঁয়া দেখা যাচ্ছে, যার জন্য ফায়ার সার্ভিসকে কল করা হয়েছে। এখানে ভিতরে মানে আন্ডারগ্রাউন্ডে হয়তো বা লাগানো হয়েছিল আগুন, মানে লাগছিল আগুন। আগুন কি এখন আছে ভিতরে ভাই? ভিতরে আগুন আছে নাকি? এটা হচ্ছে কৃষি ভবন দিলকুশা, এটার ভিতর থেকে ধোঁয়া আসতেছে। ফায়ার সার্ভিসের কর্মীরা আসলে এখানে কাজ করতেছে। আগুনটা অনেকটাই লিভে গেছে এরকম একটা অবস্থা। কি অবস্থা ভাই, আগুন কি লিভে গেছে না?
ইনশাল্লাহ ভাই, আগুন বন্ধ হয়ে গেছে ভাই, এখন ধুমাটা বের করতেছে, ভিতরে যে ধুমাটা ছিল এর আগেই নিভে গেছে ভাই, গ্যাস দিয়ে নিভে গেছে এর আগে।
ইনশাআল্লাহ। এখন কি মানে বন্ধ হয়ে গেছে? আগুন কি ফায়ার সার্ভিসের কর্মীরা এসে লিভাইছে না এর আগেই লিভানো হয়েছে? এর আগেই লিভে গেছে না? এটা হচ্ছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের আন্ডারগ্রাউন্ডের থেকেই আগুনের ধোঁয়া দেখা যাচ্ছিল।
ফায়ার সার্ভিসের কর্মীরা।
তো এখানে যারা কর্মীরা ছিল এই বিল্ডিংয়ের, তারা আসলে অনেকটাই নিয়ন্ত্রণে নিয়ে আসছে। এখন ফায়ার সার্ভিস আসছে, বাদ বাকি যেটা আছে সেটা এখানে চেষ্টা করতেছে। অ্যান্ড যেহেতু ধোঁয়াটা আছে, আগুনের কোনো সূত্রপাত আছে কিনা, কীভাবে আগুন লাগলো, মানে কোন জায়গার থেকে সূত্রপাত শুরু হয়েছে, সেটাই কিন্তু আসলে খুঁজে বের করে একদম পুরো ফিনিশ করা হবে। কারণ আগুন নিয়ে তো আসলে কোনোভাবেই সন্দেহ চোখে থাকা উচিত না।
তো ভিতরে এক টিম আছে আর বাইরে এক টিম আছে। মোটামুটি এই যেটা ধোঁয়া বা এই আগুনের সূত্র আছে সেটাকেও বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
কি আছে
এটার ভিতরে গাড়ি ঘোড়া পার্কিং।
ভাই আপনারা তো পাইকারি
Bangladesh কৃষি ভবন উন্নয়ন কর্পোরেশন।